আজকে আমরা যাচ্ছি মেজদির মেয়ে শ্রীতমার জন্য পুজো দিতে, আর তার জন্যই নিয়ে নিয়েছি এত সুন্দর মিষ্টি দেখতে একটা সখী। তোমরা বলো সখীটা কত মিষ্টি। দেখো আমাদের শ্রীতমা মাকে তোমরা তো দেখেছ, ওর জন্যই কালী মায়ের কাছে এই সখীটা দিয়ে পূজা দেওয়া হবে। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের মন ছুঁয়ে যাবে। আমরা সবাই তৈরি হয়ে গিয়েছি। আর এই দেখো বন্ধুরা, আমি চলে এসেছি, সখীটাকেও কোলে করে নিয়েছি। এবার আমরা যাচ্ছি পূজা দিতে কালী মায়ের কাছে। দেখো দিদিও চলে এসেছে। আর এই আমাদের শ্রীতমা মা, দেখো ও কিন্তু খুব ছটপটে হয়েছে, দেখেছো তো? আর তোমরা বলো তোমরা কোন কোন জায়গা থেকে ভিডিও দেখছো, অবশ্যই কমেন্ট করে জানাবে। আমরা আমাদের গন্তব্যস্থলে চলে এসেছি কালী মায়ের কাছে। এখানে এসে খুবই ভালো লাগছে, মনটা শান্তিতে আনন্দে ভরে উঠল। দেখো দিদিও বসে আছে, আর সখীটাকে দেখো ওখানেও রাখা আছে, সখীকে মালা পরানো হচ্ছে। এইবার পূজা আরম্ভ হবে। দেখো আমি, মা, বৌদি, আমার আর এক ভাইঝি, তোমরা তো জানো মিঠাই, আমরা সবাই মিলে এসেছি। শ্রীতমা, দিদি, আমি, আমরা সবাই মিলে এসেছি পূজা দিতে। দেখো মায়ের মুখখানা সত্যি মুগ্ধতায় ভরা। যত দেখি যেন মনে হয় দেখেই যাই দেখেই যাই। এখানে রাধাকৃষ্ণ সমস্ত ঠাকুরই আছে। দেখো তোমরা বলো তোমাদের দেখতে কেমন লাগছে, অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে। এই দেখো আমাদের শ্রীতমা মা এখানে একটু খেলছে। আর এইবার পূজা শুরু হবে বন্ধুরা। তোমরা সবাই কেমন আছো, কি খবর, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর তোমরা স্পেশালি কেমন ভিডিও দেখতে পছন্দ করো সেটা কিন্তু জানাতে ভুলবে না। সবাইকে হৃদয় থেকে ভালোবাসা। এই দেখো পূজা শুরু হয়ে গিয়েছে, তোমরা তো বুঝতেই পারছো। ভালো লাগছে, বেশ ভালো লাগছে। আর ওইদিকে মিঠাই মা ঘন্টা নাড়াচ্ছে। আর দিদির মেয়ে দেখো একটু ছটপট করছে। ছোট বাচ্চারা বা ছটপট না করলে ভালো লাগে না। মিঠাই মাকে দেখো, তোমাদের সবার প্রিয় মিঠাই মা। এখানে মাকে আরতি করা হচ্ছে, দেখো সবাই আরতির তাপ নিচ্ছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে। সবাই এইভাবে পাশে থেকো, আমিও অলওয়েজ তোমাদের পাশে আছি। কালীমা সবার মঙ্গল করুক, সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আমি মায়ের কাছে সবার জন্য এটাই প্রার্থনা করি। বন্ধুরা আবার দেখা হবে কোনো একদিন। আজকের মতো টাটা, বাই।